Welcome back to my channel. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি হ্যামকো কোম্পানির সোলার ব্যাটারি। প্রিয় দর্শক, আজকে এই ব্যাটারিটি আমি অর্ডার করেছিলাম ঢাকার জাপান সোলার অ্যান্ড ইলেকট্রিক থেকে। গত পরশু অর্ডার করেছিলাম, কিন্তু আজকে আমাকে এটা ডেলিভারি দিল। এটা হ্যামকো 60 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। হ্যামকো একটি ভালো ব্র্যান্ড, তাই আমি হ্যামকো কোম্পানির এই 60 অ্যাম্পিয়ারের ব্যাটারিটি নিলাম। এটি শীতের দিনে যেমন দাম আমার কাছে তেমন দামই নিয়েছে ৮,৫০০ টাকা। তাই আমি এটি এখন আনবক্সিং করব, ভেতরে কেমন কি আছে প্রিয় দর্শক সেটা আপনাদের দেখাবো। শুধুমাত্র তাই নয়, এর সঙ্গে একটি লং রান কোম্পানির প্যানেল কিনলাম। এটা ৬৫ ওয়াট। প্রিয় দর্শক, এখন বলতে পারেন এই ছোট্ট লং রান কোম্পানির প্যানেল দিয়ে এই ৬০ AH এর ব্যাটারি কি চার্জ হবে? প্রিয় দর্শক, আগে আমার কেনা আছে ১০০ ওয়াট। এই ১০০ ওয়াট এবং এই ৬৫ ওয়াট মিলে ১৬৫ ওয়াট দিয়ে আমি এই ব্যাটারিটিকে চার্জ করব প্রিয় দর্শক। সেই সঙ্গে আমার সোলারের ফ্যান আছে, এসিডিসি সিলিং ফ্যান আছে প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি, চলুন। এই যে সুপারস্টার কোম্পানির বাল্ব আছে, এটা অনেক আলো হয়। আবার এই যে দেখুন AC DC ceiling fan, lava কোম্পানির এসিডিসি সিলিং ফ্যান আছে। মূলত এই ফ্যানটা আমি সারা রাত ওই ব্যাটারি দিয়ে চালাবো, এজন্য আমি ব্যাটারিটি কিনেছি প্রিয় দর্শক। এটা এরকম এসিডিসি একটি সিলিং ফ্যান সারা রাত এই ব্যাটারির মাধ্যমে চলবে। আমি কারেন্ট ব্যবহার করব না, সেজন্য এই ব্যাটারিটি কিনলাম প্রিয় দর্শক। এটা মোটামুটি ওজন আছে ২৫-২৬ কেজি মতো ওজন হবে প্রিয় দর্শক। তো চলুন আনবক্সিং করা যাক ব্যাটারিটি কেমন। প্রিয় দর্শক দেখুন, এটা খুলতেই আমরা দেখতে পাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড। হ্যামকো কোম্পানির এই ব্যাটারিটির ওয়ারেন্টি কার্ড। এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি লেখা আছে। এটা অনেক যত্ন সহকারে রাখতে হবে প্রিয় দর্শক। এখানে ওয়ারেন্টির কিছু শর্ত ভেতরে দেওয়া আছে, আর এখানে সার্ভিস সেন্টার লেখা আছে এবং এখানে দুটি নাট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো চলুন আমরা খুলে দেখি কি আছে ভেতরে, কেমন কি আছে। এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা অনেক নড়াচড়া হয়, কিছুটা অ্যাসিড এখানে পড়ে আছে, কিন্তু সমস্যা নাই, এটা খুবই ভালো। এখানে পজিটিভ এবং নেগেটিভ এখানে লেখা আছে প্রিয় দর্শক। তো যথেষ্ট ভালো এটা।
এটা ওয়েটও হবে বেশ ভালোই। তো আমি আরও বিস্তারিত ভিডিও সামনে নিয়ে আসব। ধন্যবাদ।